গুড মর্নিং বন্ধুরা, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সবাই দেখো। নার্সারিতে ফুল গাছ কিনতে গিয়ে দেখি এই গাছটা। আমি তো দেখে অবাক যে এরকম কোনো ফল হয়। আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম এটা কি ফল এবং মানে কতদিন এরকম হয়েছে। ওনারা বলল এই ফলটার নাম হচ্ছে নোনা ফল, আর এটা এক বছরের মধ্যে নাকি এরকম হয়েছে, আর এক বছরের মধ্যে ফলও হয়েছে। আর বলল যে এই গাছটা ফলটা নাকি খুবই টেস্ট এবং ভালো। আশা করি তোমাদের সবার হয়তো ফল গাছটা দেখে ভীষণই ভালো লাগছে। আর একটা অন্যরকম, মানে আমি আগে কোনোদিনও দেখিনি, হয়তো তোমরা সবাই দেখতে পারো, আমি দেখিনি, যার জন্য আমি গাছটা নিয়ে এসেছি। এনে গাছটা তো লাগাবো, আর যার জন্য প্রথম ভিডিওতেই দেখিয়েছি যে আমি ছোট চারা নিয়ে এসেছি। ওই গাছটা এক বছরে যদি ওরকম বড় হয় তো খেতে পারবো কি না, কেমন টেস্ট আমি জানি না, কিন্তু দেখতে তো খুব সুন্দর লাগছে।
আর এই গাছটা কার কার বাড়ি আছে কমেন্টে প্লিজ জানিও, আর যাদের বাড়ি নেই তারাও কমেন্টে জানিও যে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার সকল বন্ধুদেরকে বলবো একটা লাইক কমেন্ট করে দিও। আর সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, এবং সবাই সুস্থ থাকো, ভালো থাকো, পরিবারের খেয়াল রাখো। আজকের জন্য টাটা।